বঙ্গে চলছে তীব্র দাবদাহ, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের তাপমাত্রা চরমে পৌঁছেছে। কলকাতাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, এদিকে আমরা খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি, দীঘা কন্টাইয়ে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগরে চল্লিশ ডিগ্রি, আরামবাগে উনচল্লিশ ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে বিয়াল্লিশ ডিগ্রি, বোলপুরে বিয়াল্লিশ ডিগ্রি এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি নলহাটিতে বিয়াল্লিশ ডিগ্রি। বাংলাদেশের দক্ষিণ অংশে যদি চলে যাই, যশোরে একচল্লিশ ডিগ্রি, খুলনাতে চল্লিশ ডিগ্রি, কুমিল্লাতে ছত্রিশ ডিগ্রি, ঢাকাতে আটত্রিশ ডিগ্রি এবং উত্তরবঙ্গেও কিন্তু এই তাপমাত্রার পারদ চরমে পৌঁছেছে। শিলিগুড়িতে পঁয়ত্রিশ ডিগ্রি, রংপুরে আটত্রিশ ডিগ্রি, মহাদেবপুরে চল্লিশ ডিগ্রি, ময়মনসিংহে ছত্রিশ ডিগ্রি, এদিকে করণদিঘি কিষানগঞ্জে আটত্রিশ ডিগ্রি, কোচবিহারে পঁয়ত্রিশ ডিগ্রি, মালদাতে চল্লিশ ডিগ্রি। এই মুহূর্তে আমরা কিন্তু সমস্ত বঙ্গে তীব্র দাবদাহ লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল সাতই এপ্রিলে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এই যে ওয়েদার মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টও আমরা দেখব। ভারতীয় মৌসম ভবনও কিন্তু দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কমলা সতর্কতা ইতিমধ্যেই জারি করেছে এবং বিভিন্ন ওয়েদার মডেল থেকেও কিন্তু আমরা দেখব যে বাংলাদেশেরও দক্ষিণ অংশে এবং পশ্চিমবঙ্গেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার সাতই এপ্রিলে। তো চলুন আমরা রিপোর্টগুলি এক এক করে দেখে নিই। আজ ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ মোড় থেকে যদি আমরা দেখি, তাহলে খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা চিহ্ন কিন্তু আমরা ওয়েদার ম্যাপ থেকে দেখতে পাচ্ছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের গুসকরা, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, এদিকে বাংলাদেশের দামুহুদা, কোচাঁদপুরের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং একেবারে উপকূলবর্তী এলাকা দীঘা, কন্টাই, গঙ্গাসাগরের দিকেও কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ছয়ই এপ্রিল রাত দশটা এগারোটার দিকে। এবং বাংলাদেশের ক্ষেত্রে সিলেট এবং আসামের শিলচরের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা মেঘমালা মোড় থেকে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত স্থানে কিন্তু মেঘ বিরাজ করছে, তো খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা আগামী সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবারের চিত্রটি দেখি, রবিবার কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত আপডেটেই কিন্তু আপনাদের জানিয়েছিলাম যে আগামী সাতই এপ্রিল রবিবার এবং আটই এপ্রিল সোমবারে কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশেরও দক্ষিণ অংশের কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা ওয়েদার ম্যাপ থেকে কি পাচ্ছি সেটি একবার দেখে নেব, তারপরে আপনাদের দেখাবো যে ভারতীয় মৌসম ভবন কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমে কিন্তু আমরা দেখে নেব ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল থেকে আগামী সাতই এপ্রিল রবিবার যদি আমরা সকাল দশটা এগারোটার চিত্র দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুড়ি পুরুলিয়ার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং এরই সঙ্গে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বর্ধমান এই যে স্থানগুলি এবং বাংলাদেশের ক্ষেত্রে দামুড়হুদা, কোচাঁদপুর, পাংশা, বিলাইকান্দি, শিবালয়া, ফরিদপুরের দিকেও খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং বাংলাদেশের ক্ষেত্রে নরসিংদী, হোমনা, ঢাকা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরনাদি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, চৌমুহানি, ছাগলনাইয়া, এদিকে মানিকচারি, ফটিকছড়ি উপজেলা, দীঘিনালা, খাগড়াগাছি, লাংদু, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু একেবারে উপকূলবর্তী এলাকা কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, হাতিয়ার দিকেও কিন্তু সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এটি কিন্তু আগামী সাতই এপ্রিল রবিবার সকালের দিকে সকাল দশটা এগারোটা বা দুপুর বারোটার দিকে চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পরবর্তীতে যদি আমরা দেখি দুপুর দুটো তিনটের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, গালসি, এদিকে খণ্ডঘোষ, পাত্রেশ্বর, সোনামুখী এবং এদিকে পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, মেমারি, পান্ডুয়া, চাকদহ, রানাঘাট, বগুলা, বনগাঁ, এদিকে নাগরুখরা এবং আমরা বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি দর্শনা, কোচাঁদপুর, এদিকে চৌগাছা, যশোর, বাঘেরপাড়া, কুচিয়ামোড়া, মাগুরা, ঝিনাইদহ, বালিদিয়া, এদিকে বোয়ালমারি, লাহুরিয়া, লোহাগাড়া, মুকসুদপুর, ডাঙ্গি, কানাইপুর, ফরিদপুর, শিবচর, জাঞ্জিরা, মাওয়া, শ্রীনগর, দোহার, আজিমনগর, এদিকে সিদ্ধিরগঞ্জ, মুন্সীগঞ্জ, দাউকান্দি এই যে স্থানগুলি রয়েছে এবং এরই সঙ্গে একেবারে ত্রিপুরা, লাগোয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা এবং সম্পূর্ণ ত্রিপুরা জুড়েই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে একেবারে উপকূলবর্তী এলাকা যেমন পাথরঘাটা, কলাপাড়া এবং এরই সঙ্গে শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, বরিশাল, ভোলা, বাহরুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এবং বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে একেবারে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে খাগড়াগাছি, দীঘিনালা, লাংদু, এরই সঙ্গে মানিকচারি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, রংচারি, সাতকানিয়া, চাকারিয়া, থানচি এই যে স্থানগুলি রয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ। এবং তাছাড়া আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত স্থানগুলি আমি উল্লেখ করলাম সেই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা পশ্চিমবঙ্গের কিন্তু একেবারে উপকূলবর্তী এলাকার দীঘা, কন্টাই, জলেশ্বর এবং এদিকে আমরা বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ির দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেভাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে নেই। তবে বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব অংশের খাগড়াগাছি, মানিকচারি, দীঘিনালা, লাংদু, বিলাইচারি, রাজস্থলীর দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা বিকেলের দিকে চলে যাই, বিকেল পাঁচটা বা সন্ধে ছটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত স্থানগুলি, বিশেষ করে চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, মুড়ি এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বলরামপুর এবং এদিকে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর এবং এরই সঙ্গে একেবারে উপকূলবর্তী এলাকা নামখানার দিকেও খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর এই সমস্ত স্থানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে যশোর, নাড়াইল, মুকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের শ্যামনগর এবং পাথরঘাটার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে চট্টগ্রাম, চাকারিয়া, এদিকে রাংচারি, সাতকানিয়া, থানচি, রাজস্থলীর দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটি রবিবার সাতই এপ্রিল সন্ধে ছটার দিকের চিত্র আমরা দেখলাম। পরবর্তীতে যদি রাতের দিকে চলে যাই, রাত দশটা এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। এলাকাগুলি যদি আমি উল্লেখ করি, মুড়ি, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, সোনামুখী, বাঁকুড়া, বলরামপুর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ, দেবগ্রাম, তেহট্ট, মুড়াগাছা, চাপড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর, নবদ্বীপ এই সমস্ত স্থানে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রবিবার সাতই এপ্রিল রাতের দিকে। এবং এরই সঙ্গে মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদর দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে পাংশা, শিবালয়া, বিলাইকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম এবং ত্রিপুরার খোয়াই, আমবাসা, আগরতলা, এদিকে শিলচরি বাজার, উদয়পুর, মগিয়াবাড়ির দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা আটই এপ্রিলে চলে যাই, আটই এপ্রিল ভোর পাঁচটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্থানে, পশ্চিমবঙ্গের বেশ কিছু স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রঘুনাথপুর, মুড়ি, পুরুলিয়া, বলরামপুর, এদিকে খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিয়াচক, চন্দ্রকোনা, গোয়ালটোর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, গুসকরা, কাটোয়া, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ এই সমস্ত স্থানে এবং এদিকে দমকল, করিমপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোচাঁদপুর, পাংশা, বেড়া, নাগরপুর, টাঙ্গাইল, এই টাঙ্গাইল, কালিহাটি, সিরাজগঞ্জ, এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ পর্যন্ত এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাত নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং ত্রিপুরার আগরতলার দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু স্থানে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এটি সোমবার আটই এপ্রিল ভোরের চিত্র। পরবর্তীতে যদি আমরা চলে যাই সকাল দশটার দিকে, সকাল নটা দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদাগঞ্জ এবং বাংলাদেশের কুমিল্লা এবং এদিকে ত্রিপুরার অমরপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বলি, পশ্চিমবঙ্গের একেবারে উপকূলবর্তী এলাকা দীঘা, কন্টাই, হলদিয়া, জলেশ্বর, এদিকে নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, গোসাবার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটি সোমবার আটই এপ্রিল সকাল নটা দশটার দিকে। এবং পরবর্তী যদি আমরা আটই এপ্রিল দুপুর দুটো তিনটের দিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে খড়গপুরের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া বাংলাদেশের সমস্ত এলাকাগুলি কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। এবার যদি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েদার ম্যাপটা আপনাদের দেখাই যে আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলির ক্ষেত্রে কমলা সতর্কতা দেখিয়েছে, আপনাদের একবার সরাসরি নিয়ে যাই। তো আপনাদের সরাসরি নিয়ে চলে এলাম কিন্তু এটি আলিপুর আবহাওয়া দপ্তর অর্থাৎ ভারতীয় মৌসম ভবনের যে ওয়েদার ম্যাপ, এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আগামী সাতই এপ্রিলে যে কমলা সতর্কতা দেওয়া হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং আটই এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি যে কমলা সতর্কতা কিন্তু কোনো জেলাতেই নেই, তবে হলুদ সতর্কতা রয়েছে সমস্ত জেলাতেই, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই। তো এই মুহূর্তের আপডেট এখানেই শেষ করছি। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।